প্রথমে যেদিকে চোখ রাখবো, কসবাকাণ্ডে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। দুটি ফোনে ধর্ষণের ভিডিও রেকর্ড করে ধৃতরা। মনোজিৎ নিজে একটি ফোনে ভিডিও রেকর্ড করে, অন্য ভিডিওটি জয়ীব করে। জানলার বাইরে থেকে অন্য ভিডিওটি করে জয়ীব। পুলিশ সূত্রে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। কসবাকাণ্ডে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। দুটি ফোনে ধর্ষণের ভিডিও রেকর্ড করে ধৃতরা। মনোজিৎ নিজে একটি ফোনে ভিডিও রেকর্ড করে, অন্য ভিডিওটি করে আরো একজন অভিযুক্ত জয়ীব আহমেদ এবং জানলার বাইরে থেকে অন্য ভিডিওটি রেকর্ড করে জয়ীব। পুলিশ সূত্রেও এমনটাই খবর পাওয়া যাচ্ছে। একেবারে যেমনটা জানা যাচ্ছিল প্রাথমিকভাবে যে তথ্য উঠে আসছিল যে রেকর্ড করা হয়েছিল এই ধর্ষণের গোটা ঘটনার ভিডিও রেকর্ড করা হয়েছিল এবং নির্যাতিতাকে ব্ল্যাকমেল করার কাজে এই ভিডিও লাগানো হবে এবং এই ভিডিও নির্যাতিতাকে ব্ল্যাকমেল করার কাজে লাগানো হবে বলে প্রাথমিক অনুমান করা হচ্ছিল। তাকে রীতিমতো ভয় দেখানো হয়েছিল ভিডিওগুলি নিয়ে এবং পরপর আরো চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে যে এই ভিডিও, ধর্ষণের ভিডিও দুটি ফোনে রেকর্ড করা হয়েছিল এবং ধৃতরা তাদের ফোনে রেকর্ড করেছিলেন এই ভিডিও। মনোজিৎ নিজে একটি ফোনে ভিডিও রেকর্ড করে, অন্য ভিডিওটি জয়ীব করে। জানলার বাইরে থেকে অন্য ভিডিওটি রেকর্ড করে জয়ীব। পুলিশ সূত্রে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। ধর্ষণের ভিডিও রেকর্ড অভিযুক্তদের দুটি ফোনে রেকর্ড করা হয়েছিল এই নির্মমতার ভিডিও। মূল অভিযুক্ত মনোজিৎ তিনি নিজে একটি ফোনে এই ভিডিও রেকর্ড করেন, পাশাপাশি জানলার বাইরে থেকে জয়ীব আহমেদ আরো এক অভিযুক্ত, সেও এই ভিডিও রেকর্ড করে ঘটনার এবং পরবর্তীতে এই ভিডিও নিয়ে রীতিমতো নির্যাতিতাকে হুমকি দেওয়া হয়, তাকে এই ঘটনা প্রকাশ্যে না আনার কথা জানানো হয় এই ভিডিও দেখিয়ে। এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে পুলিশের সামনে। দুটি ফোনে কিন্তু রেকর্ড করা হয়েছিল ধর্ষণের এই ভিডিও। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, আরো চাঞ্চল্যকর ঘটনা, আরো চাঞ্চল্যকর তথ্য সামনে আসলো। দুটি ফোনে রেকর্ড করা হয়েছিল। একটি মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র তিনি নিজের ফোনে রেকর্ড করেছিলেন এবং অন্যটি আরো এক অভিযুক্ত জয়ীব আহমেদ, সেও তার ফোনে এই গোটা ঘটনার ভিডিও রেকর্ড করা হয়েছিল। উদ্দেশ্য কি ছিল সুস্মিত?
দেখো, এই যেটা তদন্তে নেমে তদন্তকারী অফিসাররা জেরা করছেন এবং জেরার মুখে স্বীকার করে নিচ্ছেন, কার্যত স্বীকার করে নিচ্ছেন এই মনোজিৎ এবং জাহিদ আহমেদ। এই জাহিদ আহমেদ মাফ করবেন, যখন এই ঘটনা ঘটছিল এই ঘরের বাইরে থেকে জানলা থেকে সেই ছবি তুলেছিল, অর্থাৎ ভিডিওগ্রাফি করেছিল তার মোবাইল থেকে। এবং অপর একটি মোবাইল মনোজিতের যেটা নিজস্ব মোবাইল, সে সেলফি মুডে সেই যখন তাকে নির্যাতন করছিল সেই ছবি তুলেছিল। এর উদ্দেশ্য কি সেটা জানতে চাইছে পুলিশ তদন্তকারী অফিসাররা। তবে প্রাথমিকভাবে যেটা মনে করা হচ্ছে তাকে এই বিষয়টা নিয়ে তাকে করা, যাতে এই বিষয়টা তাকে কাউকে যেতে না জানায়, তিনি এই বিষয়টা যদি জানান তাহলে কিন্তু তাকে থ্রেট দেওয়া, তাহলে এটা প্রকাশ্যে আনা হবে, সবাইকে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে একদম উদ্দেশ্য প্রণোদিত ভাবে তার সঙ্গে যখন এই কাজটা হয়েছিল সেই কারণেই দুটো মোবাইল থেকে করা হয়েছিল। তার কারণ যখন মনোজিতের মোবাইলে তিনি এই সেলফি মুডে এই ছবি তুলছিল, তখন বাধা দিতে গিয়ে সেই মেয়েটি যদি সেই মোবাইলটি নষ্ট করে ফেলে বা সেই মোবাইলে ফুটেজ নষ্ট হয়ে যায়, আর সেই কারণে স্টেপনি হিসাবে আরো একটি জাহিদ আহমেদ, তার যে সহচর, ইতিমধ্যে তিনি পুলিশের হেফাজতে রয়েছেন, তাকেও জিজ্ঞাসাবাদ করছেন পুলিশ, তার মোবাইল দিয়ে জানলার বাইরে থেকে সেই ছবি তোলা হয়েছিল। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে এই মেয়েটিকে ব্ল্যাকমেল করার জন্য, যাতে এই মেয়েটি আর কারুর কাছে মুখ না খোলে, তার কারণ তাকে জোর জবরদস্তি তাকে ধর্ষণ করার চেষ্টা, তার উপর শ্লীলতাহানি, এই যেই সমস্ত বয়ান মেয়েটি লিখেছেন এবং প্রত্যেকটি বয়ানের এর পুঙ্খানুপুঙ্খভাবে তারা তদন্ত করছেন এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তদন্তকারী অফিসারদের সঙ্গে দেখা যাচ্ছে যে তারা যে তদন্তে নেমে অনেকটাই সহযোগিতা করছেন। এই যে নির্যাতিতা যে ছাত্রী, নির্যাতিতা ছাত্রী, তিনি যে অভিযোগ দায়ের করেছেন, লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং সময় দিয়ে টাইম নির্ধারণ করে, শুভেন্দু তোমাকে বলি একদম সময় নির্ধারণ করে কখন কি হয়েছিল, কিভাবে মোবাইল গ্রাফিক হয়েছিল, বা তিনি কখন নিরাপত্তারক্ষীর কাছে তিনি সেফ হওয়ার জন্য গিয়েছিলেন, কখন নিরাপত্তারক্ষী অসহায় বোধ করেছিলেন, এ সমস্ত বিষয়ে তিনি কিন্তু টাইম মেনশন করেছিলেন। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সিসি ক্যামেরার টাইম এবং এই বয়ান, নির্যাতিতার বয়ানের টাইমিং এবং একই সঙ্গে এই মনোজিতের মোবাইলের যে ভিডিওগ্রাফি, সেই ভিডিওগ্রাফির যে টাইম এবং এই জাহিদ আহমেদ যার মোবাইল, সেই মোবাইলের যে টাইমিং, সমস্ত টাইমিং কিন্তু মিলে গিয়েছে। সেই কারণে তদন্তকারী অফিসাররা মনে করছেন যে এই তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে আর বেশি কিছুদিন সময় লাগবে না, খুব দ্রুত এই তদন্ত সম্পন্ন হয়ে যাবে এবং যে প্রকৃত দোষী তিনি কিন্তু শাস্তি পাবেন। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ সুস্মিত।